আজ একটি রাত জাগবো বলে হায় কত কাল করেছি প্রতীক্ষা। এই যে আমরা মেঘের মধ্যে দাঁড়িয়ে আছি, আর ওই যে পিছনে আমার মা দাঁড়িয়ে আছে, মার নাম হলো মেঘলা আর তোমার নাম
হ্যাঁ মা এলো।
আর না, আরেক আর আরেকটা খুশির খবর হচ্ছে কালকে আমাদের নিসার্গের বার্থডে, হ্যাপি বার্থডে।
হলো গাদলা। গাদলা কি বলেন তো? হুম, কালকে নিসার্গের বার্থডে।
সবাই আশীর্বাদ করবে নিশা যেন সুস্থ থাকে, ভালো থাকে, খুব ভালো করে যেন পড়াশোনা করে।
আর
আমার সোনার গোপাল, আমার সোনার টুকরো, আমার সোনা সোনা সোনা।
আপনারা কমেন্টে কিন্তু অবশ্যই লিখবেন কি হবে, BOY or GIRL.
মাকে দাও গলা।
যাই হবে যেন ভালো মতো হয়, সুস্থ
হুম,
হ্যাঁ,
মতো হয়।
এই যে মনমন সুন্দরী এসেছে আমাদের ঘরে।
হুম
আর কি এনেছো দেখাও? ব্যাগ নিয়ে এসেছে আমার জন্য একটা, খুব সুন্দর, thank you.
হুম বাবু ভিডিওটা বন্ধ করে একটা কথা বলি, thank you.
না আগে বলো, ভিডিওতেই বলো।
না বলা যাবে না, thank you উত্তর দিতাম।
না ভিডিওর মধ্যেই বলো, তাই কি হয়েছে?
না না না, thank your উত্তর ভিডিওতে দেবো না।
আর ওই যে মিস্ত্রি কি যেন করছে, কি করছো?
হ্যাঁ করছি, কাজ করছি, অনেকক্ষণ থেকে করছি, কিন্তু একটু বুঝতে
অনেকক্ষণ থেকে করছে, অনেকক্ষণ থেকে। আমি তাই শুয়ে শুয়ে দেখছি, আমার আবার একটু ভালো
কেন ইলেকট্রিক মিস্ত্রি কেন
পারছি না।
লাগছে না।
দাদা?
আমি তাই বলছি শেষে,
কাছে টেস্ট ইলেকট্রিক মিস্ত্রি লাগতো না, কিন্তু টেস্টার থাকলেই হয়ে যেত। টেস্টারটা ভেঙে আছে তো
তুই ছেড়ে দে, করিস না,
ছেড়ে দাও, কোথায় কি বিপদ
বুঝতে পারছি না, ওই জন্য ছেড়ে দিচ্ছি,
কখন
বিপদ হবে, ছেড়ে দাও।
ছেড়ে দিচ্ছি ওই জন্য,
হয়ে যায়। আমি আমি বারে বার বলছি, ওই জন্য আমি শুয়েও না একটু ঘুমাতে পারছি না।
না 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 বাবা, ইলেকট্রিকের জিনিস।
ওই জন্যই ছেড়ে দেবো।
ছেড়ে দাও,
আর darjeeling য়ে ইলেকট্রিকের খুব প্রবলেম, কোনো ঘরে আর্থিং থাকে না।
ছেড়ে দাও।
ওইটাই তো সবচেয়ে সমস্যা,
খালি পায়ে তুমি খালি পায়ে সুইচে হাত দিলে না কারেন্ট মারবে। মাইক্রোওয়েভে আমি যদি জুতো না পরি, যদি সুইচে হাত দিই কারেন্ট মারে, কেননা এদের আর্থিংয়ের ঠিক নেই।
আমাদের ইন্ডাকশনে মাঝে মাঝে ওইরকম হয়
আর্থিং করা নেই।
ওই তো আর্থিংয়ের জন্য।
darjeeling সব কিছু নেটওয়ার্কও খারাপ।
তোমার হয়ে গেছে নাকি?
এই যে চা সিলভার টিপস
এসো এদিক দিয়ে ওই দিক দিয়ে ভাবিদের বাড়িতে ঘুরে তারপর ওদিকে চলে যাবো।
ঢালছে হলো বুড়ি। শরীরটা একটু খারাপ খারাপ লাগছে তো, মা আর বাবা বসে আছে,
ঠিক আছে, এখন দেরি আছে, এসো একবার এই দিক দিয়ে ঘুরে ওই তো গান্ধী রোডে চলে যাবো।
আর মা একটু রাগ হয়ে আছে, তাই না মা?
না।
রাগ হয়নি।
ভাবিরা ভাবিদের বাড়িতে।
এই যে মনু এসছে, যে মুন মনু সোনা বনু চলে এসেছে, ডায়মন্ড বনু চলে এসেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
এইদিকে
তাহলে এটা এইটা এইটা কে হয় তোর?
চা হচ্ছে
ওইটা ওইটা সোনা মা,
সোনা মা।
হ্যাঁ, আর এইটা, আর ওইটা,
ওইটা বুড়ো বাপ, এটা গুঁড়ো বাপ।
না ওটা সোনা বাপ।
আর এইটা, আর এটা সোনা বউ, সোনা বউ রেঁধে রেখেছে ইলিশ মাছের ঝোল।
হুম, এইটা ইলিশ মাছের ঝোল। কোথায় মা ইলিশ মাছ?
সোনা বউ না, সোনার বউ।
সোনার বউ।
সোনার।
এই সেই আমার কাপ। আমি ভাবলাম আমার কাপটা,
হ্যাঁ, এই কাপ আবার চেক করে দেখে রাখে ভিডিওতে কেউ খায় কিনা। এক কাজ করবে, তোমার কাপের মধ্যে না ওই তোমার ছবি বানিয়ে একটা লাগিয়ে দিলে পরে সবচেয়ে ভালো হবে।
আমি ভাবলাম আমার
হ্যাঁ, ওই তোদের একটা আছে না, ওই যে ওই যে ওই তো এই যে বানিয়েছে, ওই যে ওদের ওইটাই দেখো কি সুন্দর।
একদম একদম, এখানে বানায়, এখানে বানায়, অনেকেই বানায়। হ্যাঁ
হুম, এরকম একটা ছবি বানিয়ে রেখে দেবো মন্দিরটার জন্য, তোমার জন্য।
আমার আছে এরকম ছবিওয়ালা কাপ আমার আছে বাড়িতে, এখানে darjeeling থেকে বানিয়েছিলাম। এই আমার কাপ, আমি চা খাচ্ছি।
ওইটাও সেই
এটা কিন্তু সিলভার টি, এটা সিলভার টি,
হুম, সাদা হয়ে গেছে রঙ। এই যে মুনমুন বোন মৃগেল মাছ কিনতে যাবে এখন,
হোয়াইট জ্যান্ত মাছ ছিল, কিনেছি কিনেছি।
না কিনে নিয়ে এসছে
ও কিনে নিয়ে এসেছে না,
রুই মাছ ভালো লাগে না এখানে, যত বড় হোক ভালো লাগে না, রুই
না, রোজ রোজ খেতে,
এখন চলে যাচ্ছে।
কাতলা।
রোজই খেতে এক মাছ ভালো লাগে নাকি? পাতাগুলো কালকে কি সুন্দর সবুজ ছিল, আমরা আরো বলতে বলতে এসছে, আমরা লিচু বাগান।
লালগুলো লাল দেবো একটা না সবুজ দেবো?
লালটা বেশি মিষ্টি,
লাল দাও, সবুজ মিক্স করে দাও।
তোমার যেইগুলো পছন্দ, দুটো একই টেস্টি।
এক প্যাকেট লাল দে, এক প্যাকেট সবুজ দে। না
খেয়ে দেখো না একটা একটা করে,
না এখন খাবো না, দাঁত এ হয়ে যাবে, মিষ্টি তো।
খাও না, খাও। হ্যাঁ কি হবে, কিচ্ছু হবে না।
কি টক হবে?
না না এখন আমি খেতে ইচ্ছা করছে না, খাবো না।
ও
দাঁত কিছু খাবে?
যাক বাড়ি গিয়ে খাক সবাই মিলে খাবে।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, সবাই মিলে খাও। এ মুন বোন চলে যাচ্ছে এখন।
আসবে আবার। হ্যাঁ
হ্যাঁ সবাই মিলে এইবার।
আবার আসবো, হ্যাঁ তুমি সাবধানে থেকো। এবার সবাই মিলে আসবো।
ঠিক আছে বনু, টাটা।
টাটা।
এই দেখো বন্ধুরা, মেঘ ঘরে ঢুকছে আর বৃষ্টি হচ্ছে, একদম পুরো ঘোলা হয়ে গেছে মেঘে। সুন্দর বৃষ্টি, এই মেঘগুলো না মুখে লাগলে পরে, নাকে লাগলে পরে ভালো লাগে, সুন্দর মনে হচ্ছে যেন মেঘগুলো আহ খাই। এই যে বোঝা যাচ্ছে মেঘগুলো ঘরে ঢুকছে, এই যে সব মেঘগুলো ঘরে ঢুকছে আর বৃষ্টিও পড়ছে, আর মেঘগুলোর ছিটে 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 লাগছে, তো সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন খেয়ে ফেলি মেঘগুলো। পুরো আকাশ ঘোলা। দেখি ঘরে ঢুকে দেখি ঘরে নিসার কি করছে। নিসার পা বের করেছিল, আবার ঢাকলো। নিসার্গের মা মনে হয় ভিডিও এডিট করছে না, ভিডিও এডিট করছে।
হ্যাঁ দেরি হয়ে গেছে আজকে।
ঠিক আছে করো। আর চলুন দেখে আসি মা আর বাবা কি করে। ওই জন্য আগে লাইট জ্বালাতে হবে। এই যে লাইট জ্বালালাম, এই যে মা পা উঁচু করে বসে বসে মোবাইল দেখছে, কোনো রিলস দেখছে, আর এই যে ভিডিও করার জন্য মুখটা পরিষ্কার করছে। আর বাবাই শুয়েছিল, শুয়েও যেই ভিডিও করলাম এদিক তাকিয়ে তাকিয়ে দেখছে। কিছু বলে দাও।
কিছু ভালো নাই।
কিছু বলার নাই। তুমি কি বলো বলো?
আমার শরীরটা ভাল লাগছে না, কপাল মাথা সব ব্যথা করছে, কালকে এসে গলাটা কেমন লাগছে,
ওইটা তো আমারও করছে।
ও ঠিক আছে।
শুয়ে থাকবো। আর তুমি গামছা পরে আছো কেন?
আর কালকে এসে এই যে এইভাবে পুজো দিয়েছিল মা এখানে, ওকে আজকে দিয়েছিল না?
আজকে দিয়েছিস
এই যে পুজোর প্রসাদে আছে তিনটি লিচু, জয় হনুমান আছে, মহাদেব আছে, আর গোপাল ঠাকুর আছে। এই দেখুন বন্ধুরা, আপনারা সবাই গরমের নিচে কষ্ট করছেন, আর বাবা এইখানে কম্বল গায়ে দিয়ে শুয়ে আছে,
মা সোয়েটার পরে আছে।
আর মা সোয়েটার পরে আছে।
এই যে কি সুন্দর একটা মেঘ আস্তে আস্তে উপরে শহরের দিকে উঠে যাচ্ছে, কি সুন্দর লাগছে না নিসার? না মেঘটা কি সুন্দর উড়ে উড়ে যাচ্ছে। আর এই মেঘটা কিন্তু আমাদের থেকে অনেক নিচুতে, কিন্তু একটু পরেই পুরো শহরটাকে সাদা করে দেবে আর রাস্তায় চলে আসবে। ওই নিচের থেকে আসছে, হ্যাপি ভ্যালি টি গার্ডেনের উপর দিয়ে যাবে এবার। এখন কিন্তু আলাদা রকম সৌন্দর্য পাহাড়ে, এরকম মেঘ আসবে যাবে, বৃষ্টি পড়ে গেলে আবার পরিষ্কার হয়ে যাবে আকাশ। দেখুন মেঘটা এক্ষুনি চলে যাবে উপরে।
বন্ধুরা, এই মাত্র একটা দারুণ খবর পেলাম, আনন্দের খবর পেলাম যে বন্ধু পুষ্পিতা আছে না, it's my life ব্লগের আমার ভাই, সব থেকে প্রিয় ভাই,
অনেকেই ওরা জিজ্ঞাসা অনেকেই জিজ্ঞাসা করেছিলেন ওদের চ্যানেলের নাম কি। ওদের চ্যানেলের নাম it's my life blog, পুষ্পিতার বন্ধুর চ্যানেলের নাম।
হ্যাঁ it's my life blogs, পুষ্পিতার বন্ধুর চ্যানেল।
আর ও এইমাত্র ওরা ডাক্তারের কাছে গিয়েছিল দেখাতে, ওরা রুটিন চেক আপ যেগুলো হয়, কারণ প্রেগনেন্ট পুষ্পিতা, আর ওরা জানতো যে কয়েকদিনের মধ্যে ডেট দিয়ে দেবে। আর ডাক্তার বললো যে আমি আজকে রাত্রেবেলা থাকবো না, তাহলে আজকেই ভর্তি করে নাও, আর আজকে রাত সাড়ে সাতটা আটটার মধ্যে আমি পুরো কাজ কমপ্লিট করে দেবো, মানে অপারেশন করে বেবিটাকে বের করে দেবে, ওয়াও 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 করবে,
অপারেশন করে বেবিটাকে বের করে বলো সিজার হবে।
ওই তো সিজার করে বের করে দেবে।
হ্যাঁ হুম,
আর আমি তো খুব আনন্দ হচ্ছে লাগছে, খুব আনন্দ লাগছে। আর আমি তার মানে কি হব?
জেঠু হবে, আমি জেঠিমা হব।
জেঠু হবো না? এদিকে আসো মা, এদিকে আসো। আর নিসার কি হবে?
দাদা।
নিসার দাদা হবে।
আর মেঘ আসছে পুরো আমাদের এখান
হ্যাঁ হ্যাঁ
পুরো আমরা মেঘের মধ্যে, মেঘের মধ্যে দাঁড়িয়ে আছি, এই যে সব মেঘে সাদা, এই যে আমরা মেঘের মধ্যে দাঁড়িয়ে আছি, আর ওই যে
থেকে, একটু দেখাও মেঘ, পুরো মেঘের মধ্যে সাদা, পুরো মেঘ ঢুকছে, ঘোলা হয়ে গেছে।
হ্যাঁ, মা এলো।
পিছনে আমার মা দাঁড়িয়ে আছে, মার নাম হলো মেঘলা, আর তোমার নাম হলো গাদলা।
আর না, আরেক আর আরেকটা খুশির খবর হচ্ছে কালকে আমাদের নিসার্গের বার্থডে, হ্যাপি বার্থডে।
গাদলা কি বলেন তো? হুম, কালকে নিসার্গের বার্থডে। আর কিন্তু ওরা ওরা ভেবেছিল হয়তো, ডাক্তার বলেছিল, ডাক্তারকে বলেছিল যে, ডাক্তারও বলেছিল যে তাহলে কালকেও করে নিতে পারো।
কিনবো এবার আমরা তেমন কিছু।
তারপর আবার ডাক্তার বলছে যে না, আমি যদি রাত্রে থাকবো না আজকে, রাত্রে যদি কোনো অসুবিধা টসুবিধা হয়।
কালকে হলে কিন্তু ভালোই হতো, নিসার্গের নিসার্গের ভাই বোন যাই হতো তা একদিনে বার্থডে হতো।
হ্যাঁ, কালকে নিসার্গের হ্যাপি বার্থডে, আমরা ছোট্ট করে ছোট্ট করে যেরকম ভাবে করব।
এইবার আমরা ছোট করে করব, এবার মন ভালো নেই তো, হ্যাঁ শুধু কেক করব।
হ্যাঁ, একটু না করলে তো আমার সোনা বাবাটার ভালো লাগবে না, কারণ আমার আদরের বাবা।
হুম হুম
বলো মা, এখানে আসো, এখানে আসো।
হ্যাঁ, একটু কেক কাটবো আর আমি একটা কিছু কিনে দেবো গিয়ে।
হ্যাঁ হ্যাঁ, তুমি কিনে দিলে আমিও তো কিছু কিনে দিতে ইচ্ছে করবে।
প্রত্যেকবার বার্থডেতে নিসার্গের দাদু দিদা আসতো, এবার আর আসতে পারবে না।
হ্যাঁ, এই প্রথম, মানে খুশির মধ্যেও একটু কেমন লাগলো যে কালকে আসতে পারবে না।
হ্যাঁ,
তবে আপনারা সবাই আশীর্বাদ করবেন যেন বন্ধু পুষ্পিতার বাচ্চা যেন ভালো হয়।
আর আমাদের নাতি, না না, আমার আমার নিশাকেও
আর একটু পরে আমরা খবর পেয়ে যাব কি হয়েছে।
কি হয়েছে?
আশীর্বাদ করবেন, ওর কালকে বার্থডে, ওর
হুম
হ্যাঁ সবাই, হ্যাঁ
কালকে বার্থডে, ওকে ওর হ্যাপি বার্থডে, ওকে আশীর্বাদ করবে সবাই।
হুম আর আপনারা কমেন্ট লিখে কিন্তু অবশ্যই গেস করবেন, মানে কমেন্ট লিখে কিন্তু বলবেন, আমি আটটার মধ্যে খবর পেয়ে যাব।
হুম
আপনারা কিন্তু বলবেন, তারাও আপনারা সবাই বলতে হবে ছেলে হবে না মেয়ে।
কিন্তু
না, আপনারা কিন্তু সবাই কমেন্ট করে জানাবেন কি হবে, ছেলে হবে না মেয়ে হবে, boy or girl, boy or girl.
হ্যাঁ সবাই কমেন্ট করে বলবেন যে কি হতে পারে, আর যেদিন ওদের চ্যানেলে জানাবে কি হলো সেদিন আমাদের চ্যানেলেও জানিয়ে দেবো কি হলো।
না, আমি জানিয়ে দেবো আগেই।
হ্যাঁ তুমি আগে জানালে হবে, যার বাচ্চা সেই তো আগে জানাবে, তাই না নিসা?
হুম, জানিয়ে দেবো। না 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 না, ঠিক জানিয়ে দেবো।
হুম হ্যাঁ পুষ্পিতা ভয় পাচ্ছিল, কান্নাকাটি করছে, বললাম কান্নাকাটি করো না, কিচ্ছু হবে না।
খুব আনন্দ লাগছে। হুম, কান্নাকাটি করছিল।
আমাকেও ঠিক ওই রকমই করেছিল বলো।
হুম হুম হুম।
আমরা গেছিলাম চেক আপ করাতে, দেখাতে, ভেবেছিলাম উনিশ দিন পরে হবে নিসা, কিন্তু ডক্টর বললো না কালকেই সিজার করো।
দেখাতে ভর্তি কর
আর বন্ধু ভাই ফোন করেছিল তো, ফোন করেই জিজ্ঞাসা করলো, দাদা তোমাকে জিজ্ঞাসা করে নিলাম কি করব। আমি বললাম না না, যখন ভালো খবর যখন তাড়াতাড়ি ভর্তি করে দে, তাড়াতাড়ি হয়ে যাক।
তো দেখতে পাচ্ছি না। ও
এই যে চুলের জন্য দেখা যাচ্ছে না। আর মা এখন কি করবে?
মুড়ি খাবো কটা।
মুড়ি খাবে। এগুলো কিন্তু ভাজা মুড়ি সব, মানে এমনিতেই ভাজা ছিল, তারপরে আবার ভেজে নি ভেজে নিয়ে খাই।
হ্যাঁ, তারপর তুই খাবি, তুই খাবি কটা?
হ্যাঁ, আমরা কিন্তু সবসময় মুড়ি দোকান থেকে কিনে আনলেও, কারণ বাড়িতে এখন আর ভাজা হয় না, সেই মুড়িগুলো নিয়ে আবার কড়াইতে দিয়ে একটু ভেজে নিই, মানে ওর মধ্যে কোনো জীবাণু থাকলে আর নষ্ট হয়ে যাবে। আর যারা আরেকটু টেস্টি করে খেতে চান তারা কি করবেন, সামান্য একটু তেল দিয়ে, তেল আর তেল আর একটু লবণ দিয়ে ওই যে মেঘ ঘরে চলে আসছে,
নিসার যেমন খায় তেল দিয়ে আর একটু লবণ দিয়ে, আর মেঘ গোলা, ওগুলো সব মেঘ। আমাদের গায়েও কিন্তু মেঘ লাগছে, কিন্তু দেখা যাচ্ছে না।
হ্যাঁ না না খাবে না, তুমি খাও। আজ একটি রাত জাগবো বলে হায় কত কাল করেছি প্রতীক্ষা। এই দেখো কত মেঘ। বাবা, আমার সোনা বাবাটা তখন তো হেঁটেই যাচ্ছে। এটাই তো মজা darjeeling এর, পুরো মেঘের মধ্যে। আহ ফিল the মেঘ। আহ সুন্দর লাগছে। তবে দাড়ি কাটার সময় পাইনি, কালকে এসে খুব শরীর খারাপ হয়ে গেছিলো তো, বমি টমি করে একদম অবস্থা খারাপ হয়ে গেছিলো, কারণ প্রচুর জার্নি হয়ে গেছে, টেনশন টেনশন ছিল ওই জন্য। আর আবার এখনও ভোটের ডিউটি শুরু হয়ে গেছে, একটু আগেও ডিউটি করে আসলাম। কে নিসার্গের জন্মদিন, একটু চেষ্টা করবো বাড়িতে থাকার কিছুক্ষণ সময়ের জন্য, যদি পারি থাকবো। আপনারা সবাই আশীর্বাদ করবেন নিসার্গকে।
আপনারা সবাই আশীর্বাদ করবেন নিসার্গ যেন সুস্থ থাকে, ভালো থাকে, খুব ভালো করে যেন পড়াশোনা করে। আমার সোনার গোপাল, আমার সোনার টুকরো, আমার সোনা সোনা সোনা।
আর আজকেই নিসার্গের ভাই আর বোন হয়ে যাবে।
হুম, আপনারা কমেন্টে কিন্তু অবশ্যই লিখবেন কি হবে, BOY or GIRL,
মাকে দাও গলা।
যাই হবে যেন ভালো মতো হয়, সুস্থ
হুম,
হ্যাঁ
মতো হয়, আর পুষ্পিতাও যেন ভালো থাকে।
মা বেবি যেন সুস্থ থাকে, মানে বেবিও সুস্থ থাকে, বাচ্চাও সুস্থ থাকে, মা সুস্থ থাকে, বাবা সুস্থ থাকে, সবাই যেন সুস্থ থাকে।
হুম, আর জেঠুও যেন সুস্থ থাকে, পাগল না হয়ে যায় খুশির খবর শুনে।
হুম, এত খুশি কেন?
বেবি হবে, বেবি
বললাম দাদু হব, তুমি দাদু হবে, ভাগ্নের
কার?
আমার ভাগ্নের।
দাদু হবে উনি, দাদু হবে।
হ্যাঁ, আর তুমি?
আমি হলাম ঠাকুমা, ঠামা, ঠাম্মি।
হ্যাঁ হ্যাঁ,
আর শোনো, যাই হোক ছেলে মেয়ে আমরা দুটোকেই চাই, যেটাই হবে তাতেই খুশি হব।
হুম, যমজ হলে আরো ভালো খুশি না?
না, যমজ না হলেই ভালো হয়, কষ্ট হবে বাচ্চা মানুষ করতে দুটো একসঙ্গে। যা হবে ছেলে মেয়ে দুটোই সমান।
আর বাবাই খাচ্ছে হলো মুড়ির, বাবার অর্ধেক টাক হয়ে গেছে। বললাম যে যাও চুল লাগাই আসো কতটুক।
ধ্যাৎ।
হ্যাঁ চুল লাগাতে পারো তো, তাহলে বড় চুলাও পড়তে পারো।
না।
মা পড়বা নাকি? মা মা কথা বলবে না, রাগ হয়ে গেছে। আর নিসার খুশিতে লাফাচ্ছে, আনন্দে লাফাচ্ছে। নিসার্গের ভাই বা বোন হবে সেই খুশিতে আনন্দে লাফাচ্ছে।
বাবা মা বেঁচে থাকলে আজকে আমাদের এখানে চলে আসতো, আজকে কিংবা কালকেই চলে আসতে পারতো, কারণ প্রত্যেকবার বার্থডের আগেই চলে আসে।
হ্যাঁ
আগের বার আসতে পারেনি কারণ মা কেমো চলছিল, তাই আসতে পারেনি। এবারও আসতো যদি বেঁচে থাকতো, আসতে পারলো না।
হুম
এবার ওপর থেকে আশীর্বাদ করবে নিসারকে।
হ্যাঁ, এই যে বন্ধু ভাইকে ফোন করেছিলাম, আর বন্ধু ভাই বললো যে ওটিতে ঢুকিয়ে দিয়েছে, দশ মিনিট হয়ে গেছে, আর ডাক্তারও ঢুকে গেছে, দশ মিনিটের মধ্যেই খবর পেয়ে যাব। আপনারা কমেন্ট লিখতে ভুলবেন না কিন্তু কি হয়েছে ছেলে নামে।
আর আমি যাচ্ছি এইগুলো ধুতে, নিসারকে টিফিন বক্স, কলার বক্স আর জলের বোতল এগুলো ধুবো।
হুম,
কালকে স্কুল আছে সকালে, নিসার্গের স্কুলে নিয়ে যাব। এই যে এখন বাজে দশটা আট, আর নিসার্গ এখনও বই পড়ছে। আর গরম জলে গার্গল করেছিল নিসার্গ? কালকে আমরা আসার সময় একটু বৃষ্টি ছিল তো, ঠান্ডা ছিল ওয়েদারটা, নিসার্গ একটু গলা ব্যথা করছিল। ভালো করে
জামাই সোয়েটারটা ঝেড়ে দাও, এখানে পড়ে গেল তো জল।
একটু টায়ার্ড লাগছে বন্ধুরা, আর একটু শুয়েছিলাম, খাওয়া দাওয়া করলাম। আজকে খেলাম হলো রুটি দিয়ে ডিম ভাজা দিয়ে খেলাম, ডাল দিয়ে ভেবেছিলাম খাবো, কিন্তু ডিম ভেজে দিল তো আর ডাল খাওয়া হয়নি। আর সকালবেলায় খাবো পাট শাক, বাড়ির থেকে নিয়ে এসেছিলাম ডাল দিয়ে পাট শাক। কমেন্ট করেছিলেন না একজন, ডাল দিয়ে পাট শাক ভালো লাগে? হ্যাঁ, ডাল দিয়ে পাট শাক খাবো।
আর কালকে একটা কমেন্ট,
আর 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 একজনের নাম প্রচুর বলতে বলছে, আমি ভুলে যাচ্ছিলাম, এইমাত্র কমেন্টে রিপ্লাই দিয়ে আসলাম, আরজু।
আরজু আরজু হুম আমাদের দুজন, আমরা কিন্তু সবার কমেন্ট রোজ পড়ি, হ্যাঁ, কিন্তু রিপ্লাই করতে পারিনি, বুঝতেই তো পারছেন।
আরজুর নামটা নিতে বলেছে, ও রোজ পড়ি। হ্যাঁ, অনেকগুলো ভিডিও ছিল তো রিপ্লাই করতে গেলে অনেক টাইম লাগতো, মানে অনেকগুলো কমেন্ট ছিল রিপ্লাই করতে টাইম লাগতো, কিন্তু সবার কমেন্টই পড়ি, সবার কমেন্ট পড়ি একদম মন ভরে যায়।
হুম, আর সবার কমেন্ট পড়ি আর সবার সবার কমেন্ট খুব ভালো লাগে, মন ভরে যায়। আর আরজু অনেক দিন ধরেই, আরজু ওনার নামটা বলতে বলেছে, আজকে বলে দিলাম আরজু, তোমার নামটা বলে দিয়েছি কিন্তু। আর একজন আজকে কমেন্ট করেছেন যে আমার কমেন্ট পড়েন না, আমার আপনাদের কমেন্ট, সবার কমেন্ট আমরা রোজ পড়ি।
আর বন্ধুরা, এখন থেকে কিন্তু এই ব্লগটার নাম কিন্তু আমার ব্লগ নয়, মানে এর ব্লগের নাম যেমন আমার ব্লগ ছিল সেটা কিন্তু আর নয়, এখন থেকে আপনাদের সবার ব্লগ, আপনাদের ব্লগ,
নামটা যদি চেঞ্জ করা যেত তাহলে আমরা সবার ব্লগ লিখে দিতাম, কিন্তু চেঞ্জ তো করা যাবে না, তাই আমার ব্লগই থাকবে, কিন্তু সবার ব্লগ।
সবার ব্লগ লিখে দিতাম, কিন্তু সবার ব্লগ, এটা আপনাদের ব্লগ।
কালকে একজন কালকে একজন কমেন্ট করে বলেছেন,
আর হ্যাঁ, কালকে একজন, আর আপনাদের ঘরের মেয়ে, আপনাদের ঘরের ছেলে, মা বাবা, আপনাদের ঘরের কাকা কাকিমা, আর ওই যে আপনাদের ঘরের ভাই বা ভাইপো, যাই বলেন না কেন, আমরা কিন্তু আপনাদেরই পরিবারের একজন মানুষ, বা আমরা আপনাদেরই ফ্যামিলি।
হ্যাঁ
আর এই যে আপনাদের ফ্যামিলির ছোট্ট ফ্যামিলি মেম্বার চলে এসেছে, নিসার্গ সরকার।
হুম, যখন আমরা বুড়ো হয়ে যাব তখন নিসার চ্যানেলে ভিডিও দেবে, তাই না? নিসার, নিসারকে বউ দেবে, নিসার দেবে, আমরা তখন বুড়ো হয়ে যাব।
হুম, নিসার্গের ছেলে দেবে। কিন্তু আজকে থেকে এটা কিন্তু আর বলবো না welcome to আমার ব্লগ, এরপর বলবে welcome to সবার ব্লগ, আপনাদের ব্লগ, welcome to আপনাদের ব্লগ।
সবার ব্লগ। কালকে একজন এই কমেন্টটা করেছেন, খুব ভালো লেগেছে, মানে কমেন্টটা পড়ে একবার গায়ে কাটা দিচ্ছিল বলো।
হুম,
সে কমেন্টটা লিখেছিল যে আমার ব্লগ কিন্তু এখন থেকে আর আপনাদের ব্লগ না, আমার ব্লগ এখন থেকে সবার ব্লগ। Thank you এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। সবাই অনেক, আরও সবাই অনেক অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছেন, সবার কমেন্ট পড়ছি আর সবার কমেন্টে রিপ্লাই দেওয়ারও চেষ্টা করবো এখন থেকে।
একদম মন ভরে যাচ্ছে এত সুন্দর কমেন্ট পড়ে, আর এত সুন্দর খুশির খবরের দিনে এত সুন্দর কমেন্ট পড়ে খুব ভালো লাগছে।
হুম হুম হ্যাঁ,
আর এখন একটু টায়ার্ড লাগছে, কালকে সকালবেলা উঠতে হবে, তারপর পরশু দিন তো মানে ইলেকশন, ইলেকশনের দিন পাঁচটার সময় ইলেকশনের রেজাল্ট, পরশু দিন ইলেকশনের রেজাল্ট, সেই ভোর পাঁচটার সময় র্যান্ডামাইজেশন হবে, তার আগে আমাদের ওখানে পৌঁছে যেতে হবে, তার মানে আরও আগে উঠতে হবে, তিনটের সময় উঠতে হবে।
ইলেকশনের রেজাল্ট। আর কালকে হচ্ছে নিসার্গের birthday, happy birthday advance Nisarg,
Happy birthday, happy birthday to Nisarg, happy birthday to Sonamoni, happy birthday আমার নিসার্গ বাচ্চা।
happy birthday সোনা Nisarg, happy birthday আমাদের সোনা বাচ্চা।
বন্ধুর বাচ্চাটা যদি আর একটা দিন পরে হতো, মানে একটা দিনও নয়, কয়েক ঘন্টা পরে হতো, তাহলে নিসার্গের আর একই দিনে নিসার্গের বলবো না কি হয়েছে, বার্থডে হতো।
বার্থডে হতো। ঠিক আছে, তাহলে ভালোই হবে। তিন তারিখেও বার্থডে হবে, দুই তারিখেও বার্থডে হবে, আর চার তারিখে আছে আরশিয়ার বার্থডে, নিসার্গের ফ্রেন্ডের। আমাদের পুষ্পিতার কিন্তু বেবি হয়ে গেছে, বাচ্চা হয়ে গেছে। আর কি হয়েছে, BOY না GIRL?
ফুট ফুটে, একদম ফুটফুটে।
হুম, খুব সুন্দর। হ্যাঁ, কি হয়েছে সেটা কিন্তু আজকে বলবো না, সেটা খুব তাড়াতাড়ি বলবো আপনাদের। তাহলে পরপর ভিডিওগুলো কিন্তু দেখতে হবে। আর নেক্সট ব্লগটা কিন্তু খুব সুন্দর হবে, নিসার্গের বার্থডে ব্লগ।
হ্যাঁ বন্ধুরা,
আমরা তো এবার বার্থডে মানে করতাম না, মানে এমনিতেই বার্থডে এবার বেশি ভালো করে কর।
আমিও হয়তো থাকতে পারবো না বার্থডের সময়,
আপনার দাদাভাই এবার বার্থডেতে থাকতে পারবে না, কালকে তিন তারিখে ভোটের ডিউটি আছে, তার জন্য আমরা ভেবেছিলাম হুম হ্যাঁ আমরা ভেবেছিলাম যে ছোট করে করব, কিন্তু বাবা এরকম হয়ে গেল, তার জন্য আর মানে ভালো লাগছে না।
তবু যদি সময় পাই তো একটু একটু আসার চেষ্টা করব।
কিন্তু নিসার্গ তো ছোট, ওর তো এটা স্পেশাল ডে, তার জন্য ওর ওকে একটু স্পেশাল ফিল তো করাতেই হবে। তার জন্য যেইটুকু পারি আমরা কালকে নিসার্গের জন্য করব।
হুম
তাহলে কালকের ভিডিওটা কিন্তু দেখতে ভুলবেন না। যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর লাইক কমেন্ট করবেন। কমেন্টগুলো পড়লে আমাদের মন কিন্তু ভরে যায়।
হুম,
আর এখন থেকে কমেন্টে রিপ্লাইও করব। ঠিক আছে, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। দেখাবে নেক্সট ব্লগে। Tata, bye, good night.
tata.